আমারও তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ, বলো।
আজ থেকে 20 বছর আগের এই দিনটাতে নিজেকে উদার বন্ধু বৎসল বলে প্রমাণ করে ভারী বোকা বোকা একটা তৃপ্তি পেয়েছিলে, তাই না?
বিদ্রুপ করছো? কিন্তু তুমিও তো বলনি কোনোদিন যে তুমি আসলে আমাকেই।
সরো। মেয়েরা মেয়েরা যে কখনো শুরুর কথাটা বলে না, জানো না?
ভীষণ ভালো লাগছে। অনামিকা আমাদের থেকে অনেক ছোট, ও আমাকে ডেকেছে। সবচেয়ে বড় কথা সাহানাদির আমন্ত্রণেও আমি এসেছি, ভীষণ ভালো লাগছে। এই ছোট্ট ছোট্ট বয়সে আমাদের মতো যারা চেষ্টা করছি আমরা আবৃত্তি, গান বা শ্রাব্য নাটককে একটা জায়গায় নিয়ে যাওয়ার, এটা আমাদের পক্ষে খুবই আনন্দজনক। আরও নতুন নতুন চিন্তাভাবনা করুক এবং আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান আয়োজন করুক, এবং যারা সুযোগের অপেক্ষায় থাকে অথচ সুযোগ পাচ্ছে না, শিল্পচর্চা যারা রত, তারা যেন এই অনুষ্ঠানে আসতে পারে, এটাই আমি বার্তা দেব।
দিদি, আপনার নামটা?
আমার নাম মানসী কুণ্ডু, আমি শ্রীরামপুর থেকে আসছি।
খুব ভালো লেগেছে এখানে পারফর্ম করতে, আর আমি খুবই আনন্দিত এখানে এত সুন্দর জায়গায় পারফর্ম করতে পেরে। Thank you.
এবং তুমি আজকে কি পারফর্ম করলে?
আজকে আমি একটা নৃত্য পরিবেশন করেছি, আর রবি ঠাকুরের রবীন্দ্র নৃত্য মোর ভাবনা।
তোমার নাম?
আমার নাম সমাদৃতা সিংহ।
কোথা থেকে এসছো?
আমি লেকটাউন কালিন্দী থেকে এসেছি।
আমার এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে খুবই ভালো লাগছে। আসলে বিভিন্ন জায়গায় অনেক বড় বড় অনুষ্ঠান হয়, তো ওই ছোট জায়গার মধ্যে বিভিন্ন ধরনের যে মানুষজন থাকে তাদেরকে নিয়ে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করা, এটা অনেক বড় ব্যাপার। তো অনামিকাদিকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই ব্যাপারে। এখানে আবৃত্তি হবে, এখানে বিভিন্ন রকম গদ্য পাঠ হবে, নাচের অনুষ্ঠান হলো, আরও অনেক কিছু অনুষ্ঠান আছে এখানে। তো এর মধ্যে এসে ভালো লাগছে।
দাদা, আপনার নামটা?
আমার নাম পরিতোষ উকিল, আমি চাকদা রামলাল একাডেমি থেকে এসেছি।
খুবই ভালো লাগছে। প্রথমত একটা জায়গার মাহাত্ম্য, আশুতোষ মুখোপাধ্যায়ের বাড়ি, এবং সেখানে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে হচ্ছে। এবং এই মনোজ্ঞ অনুষ্ঠান, একটা এগিয়ে চলা, খুবই ভালো লাগছে। এইভাবেই সবাই আমরা যেন চেষ্টা যাদের আছে আমরা এগিয়ে যেতে পারি। অনামিকাকে আমি খুব ছোট থেকেই চিনি, প্রায় বলতে গেলে মানে জন্মলগ্ন থেকেই চিনি। তো ও যে এই কাজ করছে এবং মানে কি বলবো, মানে খুব খুব ভালো লাগছে। মানে ও আরও এগিয়ে যাক, ওর এই চেষ্টা যেন সফল হয়, ও ওর পরিবার সামলে, সন্তান সামলে যে এইভাবে বাইরে কাজ করছে, ও যেন আরও ভালো কাজ করতে পারে এবং আরও এগিয়ে যেতে পারে, এই শুভকামনা ওর ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং ওর জন্য শুভকামনা রইল।
দিদি, আপনার নামটা?
আমার নাম কৃষ্ণ অঞ্জনা মিত্র।
আসলে আমি আবার নতুন করে একটি সাংস্কৃতিক সংগঠন খুলতে চলেছি, যেখান থেকে আমি বিভিন্ন মানুষের যে ভেতরে যে উন্মুক্ত অনেক চাপা থাকে অনেক, সেটাকে বের করে এনে ছোটো ছোটো অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরছি। আজকে আমার অনুষ্ঠানের নাম হচ্ছে শ্রুতি নাটক এবং কবিতা কোলাজ। এটা দিয়ে আমার যাত্রা শুরু হলো বলতে পারি এই সাংস্কৃতিক অনুষ্ঠানে। এখানে বহু শ্রুতি নাটকের গ্রুপ এসছে, সই এসছে, মুখর এসছে, ভোরাই এসছে এবং একক কবিতায় প্রচুর মানুষ এসছে। আমার সামর্থ্য মতো আমি বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে মৌখিকভাবে জানিয়েছি। হয়তো আজকে সাপ্তাহিক দিন বলে হয়তো লোক সেরকম নেই, কিন্তু এটার মধ্যে দিয়ে আমি আস্তে আস্তে আরও ছোটো ছোটো প্রোগ্রাম বা অনুষ্ঠান করতে চাই। ইতিমধ্যেই অক্ষয় কুমার বাবু উত্তরপাড়া থেকে উনি আমায় আহ্বান করেছেন যে এই শ্রুতি নাটক তিনি আজকে আসতে পারেননি, এই শ্রুতি নাটক উৎসব তিনি উত্তরপাড়াতেও করতে চান, চন্দননগরেও করতে চান। এইভাবে আমি ছোটো ছোটো অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের যে বিভিন্ন শিল্প মন সেটাকে ছড়িয়ে দিতে চাইছি।
আজকে কারা কারা উপস্থিত থাকবেন?
আজকে বিশিষ্ট অতিথি হিসেবে এসছেন শ্রীমতী কুমকুম চট্টোপাধ্যায়, বেথুন মহাবিদ্যালয় এবং টেগর রিসার্চের অধ্যাপিকা এবং তিনি সাহিত্যিকও বটে। এছাড়া রন্ধন শৈলীতে সমাজ পারদর্শী এবং সমাজসেবী সুতপা গাঙ্গুলি। এছাড়া এসছেন থার্ড আইয়ের কর্ণধার অতনু পাল মহাশয় এবং এখানে সবাই আমরা বিশিষ্ট, আমাদের নিজ নিজ গুণে উপস্থিত হয়েছি।
দিদি, আপনার নামটা?
আমার নাম অনামিকা ঘোষ, কলমে নন্দিনী, আমি এই নামেই আরও পরিচিত। ধন্যবাদ।
আগামী 23শে মার্চ কলকাতা শিশির মঞ্চে মোহরের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। থাকছে নাচ, গান, আবৃত্তি এবং শ্রুতি নাটক। এই অনুষ্ঠানে আপনিও অংশগ্রহণ করতে পারেন। অংশগ্রহণ করতে যোগাযোগ করুন 7980484990। আর একবার নাম্বারটা বলছি, 7980484990।